আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাগর সারিয়া গাইস। আজকে দেখাবো আপনাদের মণিপুরি ডিজাইনের মাঝে কিছু কালেকশন দেখাবো। অরজিনাল মনিপুরী না, এগুলো হচ্ছে আপনার টাঙ্গাইল মণিপুরি। টাঙ্গাইল মণিপুরির মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। তো আজকে ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখাবো প্যারট কালারের মাঝে। কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন ফার্স্ট ওয়ান, আঁচলে থাকছে এই অংশটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা। পুরো ফুল বডিতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে সুতির মাঝে, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের আজকের ভিডিও শাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা। একদম নিখুঁত কাজগুলো করা আছে, দেখতে পাচ্ছেন একদম পেটানো চুড়ি আংটি নুপুরের সাথে হান্ড্রেড পার্সেন্ট বাঁধার সম্ভাবনা থাকবে না। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর ব্লাউজটা তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না, কারণ শাড়িটা অনেক বড় হয়ে যাবে তা না হলে। এবং সাইডে টার্সেল করা আছে, ব্লাউজের অংশটা হচ্ছে এটা, এই যে এখান থেকে ব্লাউজটা কেটে নেবেন, মার্জিন করাই আছে এবং এটার সাথে টার্সেল করা আছে। যদি টার্সেল এগুলো পছন্দ না হয় বলবেন, আমরা কেটে দিব, অথবা আমরা আপনারাও কেটে নিতে পারেন। তো এটার সাথে আরও কিছু কালার কম্বিনেশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি অ্যাশ কালারের মাঝে। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িগুলো আপনারা চাইলে কিন্তু ঘরে বসেই অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসে পরিবহন সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন পারবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে অ্যাশ কালারের দুই সাইডে দুই কালার পার হবে, বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর যারা দোকানে এসে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। নেক্সট ওয়ান যে শাড়িটি দেখাচ্ছি এটা প্যারট কালারের মধ্যে হচ্ছে আঁচলটা থাকছে প্যারট কালার এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা মিনাকারি ডিজাইন, মিনাকারি না, এটা মাল্টি কালার বিভিন্ন কালার কম্বিনেশনের করা হয়েছে এটার সম্পূর্ণ শাড়িটাতে। অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে, এটা রেড কালারের মাঝে এক ধরনের লাল আছে, চোখে লাগে কিন্তু চোখে লাগার মতো লাল না, খুবই স্ট্যান্ডার্ড লাল। এটা দেখতে পাচ্ছেন, বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আচ্ছা নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা একটা সেম কালার রে,
সেমই।
আচ্ছা সেম কালার, খোলার দরকার নেই এটা।
এটা এইভাবে স্যার।
আচ্ছা নেক্সট ওয়ান আরেকটি কালার দেখাচ্ছে, এটা পেস্ট কালারের মাঝে। প্রত্যেকটা শাড়ি কিন্তু মণিপুরি, অরজিনাল মনিপুরী ডিজাইনের মাঝে, বাট এটা কিন্তু সিলেটের মণিপুরি না, এগুলো সুতি মণিপুরি, যেমন টাঙ্গাইলের মণিপুরি, কাজটা মণিপুরি কিন্তু আপনার সুতি শাড়িগুলো সুতির মাঝে। আঁচলটা দেখতে পাচ্ছেন, সরি এটা বডিটা, দুই সাইডে দুই কালার কম্বিনেশন করা আছে পারে, এবং এটার আঁচলটা থাকছে এই অংশে। <clears throat> Blouse তো অবশ্যই আপনারা কেটে নেবেন, জানেন যে রূপালয় শাড়িতে ব্লাউজ পিস ছাড়া কোনো শাড়ি হয় না। তো নেক্সট ওয়ান আরেকটি ডিজাইন দেখাচ্ছে, এটা যদিও মণিপুরি না, জামদানি ডিজাইনের মাঝে, বাট চলে আসলো এই জন্য দেখিয়ে দিচ্ছি শাড়িটা। আচ্ছা, প্রাইসটা বলা নেই, সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। মাত্র আটশো পঞ্চাশ টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয়ের শপটিতে রিজনেবল প্রাইসে, পাইকারি দামে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এই কালারটিও কিন্তু বেশ ভালো, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে এটা, দেন সম্পূর্ণ বডিতে থাকছে এই অংশটা। তো আজকের ভিডিও শাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে ঘরে বসে কিন্তু নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, তাহলে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।